প্রিয় বন্ধুগণ, আজ অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সো গত 2 বছর ধরে কিন্তু আমার এই আইডিটা বন্ধ রয়েছে, এই চ্যানেলটা বন্ধ রয়েছে। তো আপনারা আগে 2 বছর আগে এই চ্যানেলের মাধ্যমে যারা যারা ভিডিও দেখতেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি নতুন করে এই চ্যানেলটাকে আবার চালু করেছি। অনেক যাই ঝামেলা ছিল এই চ্যানেলের মধ্যে, তাই এই চ্যানেলটার মধ্যে কাজ করিনি আমি। তো এখন থেকে রেগুলার আপনারা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখতে পাবেন। মানে রেগুলার ভিডিও, এই ধরনের ভিডিও রেগুলার করা কিন্তু খুবই কঠিন কাজ, প্রতিদিন করা যাবে না। সো কিছুদিন পর পর, অর্থাৎ একদিন পর পর কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে এমন একটি একটি করে ভিডিও দিয়ে যাব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, তো দেখতে থাকুন। আমি অনেক দিন পর চ্যানেলটা স্টার্ট করেছি, তাই প্রথমত এই মন্দিরের একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি মধ্যরাতে। তো বেশিরভাগ কিন্তু এই চ্যানেলের মাধ্যমে মধ্যরাতেই কিন্তু ভিডিওগুলো আমি বেশিরভাগ করে থাকি। তো আপনারা সবাই সাথেই থাকবেন এবং দেখেন যে গভীর রাতে একা একা কোনো এক জায়গায় ভয়ানক এক শ্মশান অথবা মন্দির বা গোরস্থান, কবরস্থান, যে কোনো জায়গায় বলেন না কেন, যে কোনো জায়গায় যেতে মানে মানুষের ভিতর যে একটা ভয়ের অনুভূতি কাজ করে, তো আপনারা সেই ভয়ের অনুভূতি যাদের আছে, যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই তারাই এই ধরনের ভিডিওগুলি দেখে থাকেন। তো আজকে যে মন্দিরটার মধ্যে এসেছি, মন্দিরটার নাম হচ্ছে নগুয়া কালী মন্দির, মানে নগুয়া শ্মশান কালী মন্দির। তো আজকে এই শ্মশান কালী মন্দিরের পাশে কিন্তু একটা বিশাল একটি গাব গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন গাছটা, গাছটা কিন্তু বিশাল বড় এবং প্রায় 100 বছর আগের পুরনো একটি গাছ। সন্ধ্যার পরই কিন্তু বিশেষ করে এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা বন্ধ করে দেয়। আর আমি তো কেবল মধ্যরাতে এসেছি, মনে হচ্ছে প্রায় 4টা লাগাদ 4:30 বাজে। যাই হোক, আশপাশটা দেখেন মানে কেমন একটা ঝিমঝাম পরিবেশ। মানে একা একা এই ধরনের ভিডিও করতে গিয়ে কিন্তু আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, এই যে জায়গাটা লাইট দিয়ে ঘুরিয়ে দেখালাম, এই জায়গাটার মধ্যে কিন্তু একজন একটা মানে গড় করেছিল, খুবই গরিব দরিদ্র মানুষ, কিন্তু এই জায়গার মধ্যে সে বেশি দিন থাকতে পারেনি। প্রথম রাতেই কিন্তু মানে অনেকটা ভয়ের অনুভূতি প্রকাশ করেছে, মানুষের সামনে তুলে ধরেছে। তারপর কিন্তু পরের দিনই ঘর বাড়ি ভেঙে কিন্তু এখান থেকে সে চলে গিয়েছিল।
দেখেন গাছটা, আপনাদেরকে আমি মন্দিরটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। মানে আমি যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, সো বুঝতেই পারছেন আপনারা মানে কতটুকু ভয়ের অনুভূতি কাজ করলে এই জায়গাটার মধ্যে একা একা আসা যায়। তো রেগুলার আপনারা হয়তো এই চ্যানেলের মাধ্যমে ভিডিও পাবেন না, একদিন পর পর পাবেন। আমি বারবার আপনাদেরকে গাছটা ঘুরে দেখাচ্ছি। এখানে কি যেন একটা আমার কাছে লাগলো হঠাৎ, কেমন জানি একটা শব্দ মনে হলো যে এই ঘর থেকে যেন কিছু একটা বেরিয়ে গেল হঠাৎ। আপনারা কি আজ পাইছেন কিনা জানি না, আমি সত্যি বলছি। সাউন্ডটা শুনছেন, কি ভয়ানক একটা সাউন্ড। মানে হঠাৎ করে মানে দেখেন এখানে কিন্তু চুলা আছে রান্না করে খাবার মতো, যখন এই মন্দিরে পুজো হয় আর কি, পুজোর সময় কিন্তু মানুষ এখানে রান্না করে অনেকে খাওয়া দাওয়া করে। হঠাৎ করে মানে আমার চোখে যখন লাগলো যে কিছু একটা যখন এখান থেকে বেরিয়ে গেল, মানে এমন একটা পরিবেশ কি আপনাদের মনে হয়নি? জানি না আপনাদের কাছে কি মনে হয়েছে, তবে আমার কাছে কেমন যেন একটা লাগলো। সাউন্ডগুলো শুনছেন? আশেপাশে কেমন যেন একটা সাউন্ড আসছে হঠাৎ করে। এখানে কিসের একটা লাইট জ্বলছে। তো আমার পিছনেই কিন্তু মন্দিরটা রয়েছে। আমার মানে কেমন একটা মানে ভয়ের একটা অনুভূতি কাজ করছে ভিতরে, আপনারা বুঝতেই পারছেন। মনে হয় মানে আমার কাছে মনে হলো যে মানে এই ঘরটা থেকে মানে কি যেন একটা এখান দিয়ে বেরিয়ে গেল, হঠাৎ করে লাগলো। আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই স্কিপ করে ভিডিওটা আবার পরবর্তীতে দেখে নেবেন। মানে যারা মানে খেয়াল করেছেন জিনিসটা তাদেরকে বলছি না, যারা মানে খেয়াল করেননি জিনিসটা তাদেরকে বলছি যে আবার স্কিপ করে আপনারা দেখে নেবেন। মানে আমার কাছে কেমন যেন লাগলো একটা। আমি এক হাতে লাইট আর এক হাতে ক্যামেরা ধরে আছি, তাই মানে এতটা আন্দাজ করতে পারিনি। কিন্তু আপনারা হয়তো ভিডিওটা যারা দেখছেন, মন্দিরের ভিতর কেমন একটা সাউন্ড আসছে না, বুঝতেই পারছেন সাউন্ডটা। হ্যাঁ, দেখছেন সাউন্ডটা কেমন? তো যারা এই ধরনের ভিডিও করে থাকে তাদের কিন্তু অনেকটা বিপদের আশঙ্কা হয়ে থাকে, মানে অনেকটা ভয়ের অনুভূতি কাজ করে থাকে। কিন্তু শুনছেন, ওই দিক দিয়ে কিন্তু সাউন্ডটা আসছে হঠাৎ। হ্যাঁ, আমি কিন্তু আবার এই ঘরটা মানে বারবার খেয়াল করে দেখছেন সাউন্ডটা কিন্তু আবার শব্দ হয়েছে, মনে হয় মন্দিরটার পিছনে। তো আমি মন্দিরটার পিছন দিক দিয়ে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন, যাতে করে মানে কোনো বিপদের সম্মুখীন আমি না হই। কারণ যেহেতু একা এসেছি, একজন লোক নিয়ে আসলে হয়তো আমার কোনো বিপদ না মানে হতো না আর কি। দেখতে পারছেন, দেখেন লাইটটা আমার কেমন যেন হঠাৎ ডিস্টার্ব হয়ে যাচ্ছে বারবার। দেখেন আমার পায়ে কি যেন একটা ঢুকছে, শুনছেন? দেখছেন, বারবার জারি দিচ্ছি কিন্তু ওইটা পড়তেছে না আর কি। পায়ের ভিতরে মানে প্যান্টের ভিতরে কি যেন একটা ঢুকে গেছে হঠাৎ করে। শুনছেন আবার সাউন্ডটা? হ্যাঁ, এইদিকে যখন আমার কাছে লাগলো, আর এই যে দেখছেন, দেখছেন অবস্থা, এখানে মানে কেমন যেন একটা ছোট একটা বাতি দেখছিলাম আমি, ছোট্ট একটি বাতি। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, হঠাৎ করে আমি সাউন্ডটা যখন ওইদিকে শুনলাম তখন কিন্তু মানে ওইদিকে একটা ছোট্ট একটা বাতি জ্বলছিল। মানে আপনারা যারা দেখেন নাই তারা কিন্তু মানে জিনিসটা স্কিপ করে আবার নতুন করে দেখে নেবেন। যেহেতু আমি সরাসরি ভিডিওটা করতেছি, আমার ভিডিওতে জানেন তো কোনো কাটা ছিঁড়া হয় না, কোনো এডিটিং হয় না। কারণ আমি যখন মানে ভিডিও করি, ঠিক আছে, তখন কিন্তু সরাসরি করি। আবার লাইভ সবসময় করি না এই কারণে যে মানে লাইভে কিছু কিছু জায়গা আছে কিন্তু ওই জায়গাগুলোর মধ্যে যাইলে কিন্তু মনে করেন যে মানে লাইভে অনেক ডিস্টার্ব হয়, মানে লাইভ ইন্টারনেটে কাজ করে না, ইন্টারনেট কাজ করে না, মানে বিভিন্ন ঝামেলা হয়। আবার এই দেখছেন আজান দিতেছে, আজানের সাউন্ড শুনতেছেন আপনারা? যাই হোক, এখন আর কোনো ভয় নাই, আজান কিন্তু পড়ে গেছে। মানে আমি কেমন টাইমে ভিডিওটা করতে আসি আপনারা মানে বুঝতেই পারতেছেন। মানে এখন কিন্তু আজান দিতেছে সকালের, তো আজান পড়ে গেছে। এখন মনে করেন যে বেশিক্ষণ এখানে থাকলে এতটা মানে ই হবে না। আপনারা জানেন যে আজানের পরে মানে মানুষের ভিতরের যে একটা ভয় থাকে, ভয়টা কিন্তু অনেকটা মানে দূর হয়ে যায়। মানে যদিও মানে কের ভিতরে ভয়ের কোনো অনুভূতি থাকে।
মানে আজানের আগে আমি কেমন যেন কিছু কিছু ভয়ানক ভয়ানক সাউন্ড শুনছি, আপনারা শুনছেন কিনা জানি না, হয়তো ক্যামেরায় যদি মানে রেকর্ড হয়ে থাকে অবশ্যই আপনারা শুনছেন। পুরনো একটি কল, কিন্তু কলটার উড়ে আমি গেলাম না, কারণ আজান দিয়ে দিচ্ছে, এখন আর ওইদিকে যায় লাভ নাই। মানে আজানটা না পড়তো অন্য একদিন হয়তো অবশ্যই আমি এই জায়গায় যদি আরও কোনো দিন আসি আর কি ভিডিও করতে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুগণ, মানে অনেক দিন আগের পুরনো একটা কল, ঠিক আছে? মানে আজানের আগে মানে কিছু কিছু সাউন্ড কিন্তু মানে দেখেন ফোনে চার্জও নাই, আমার ফোনের চার্জও চলে গেছে, সারা রাত তো ফোনটা চলছে এই কারণে। মানে আজানের আগে এই মন্দিরের সামনে কিছু কিছু সাউন্ড আমি শুনতে পারছি, যদি ক্যামেরায় রেকর্ড হয়ে থাকে অবশ্যই আপনারাও শুনতে পাবেন, কোনো সমস্যা নাই। তবে কিসের সাউন্ডগুলো হয়েছে মানে আজানের আগে তা আমার জানা নাই, যদি কারো জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখাই আপনাদেরকে আবার মন্দিরটা। এখন কিন্তু আজান দিয়ে দিছে, সো বেশিক্ষণ এখানে থাকবো না, চলে যাব। কিছুক্ষণ পর হয়তো ভোরের আলো ফুটে উঠবে। তো আপনারা যারা আগে নিয়মিত আমার এই চ্যানেলে ভিডিও দেখতেন সবাইকে আমি বলছি যে আমার কোনো, আমি জানেন আমি একটি গরিব মানুষ, হয়তো আমি চেহারা ফেস ক্যামেরার সামনে দেখাই না, ফেস দেখাইতে হইলে অন্য একজন লোক লাগে, আমার তো তেমন লোক নাই, একা একা ভিডিও করি তাই ফেস দেখাইতে পারতেছি না। সো যারা আগে আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি দেখতেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি আবারও এই চ্যানেলের মাধ্যমে কাজ শুরু করেছি, তো সবাই চলে আসবেন। আজকের মতো এখানেই থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।